তো কেমন আছো আমার ভালোবাসার মানুষগুলা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি আমি F.i Tochidul. জানি না গল্পটা কার কাছে কেমন লাগবে আর কে কিভাবে নিবা, কিন্তু আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতেছি। আশা করি একটু হইলেও পরিবর্তন হতে পারবে। ঠিক আছে, তোমরা ভিডিওটা এক মিনিটও স্কিপ করো না, মন দিয়ে শোনো। তো গল্পটা হইতাছে আজকে আত্মহত্যা নিয়ে। আমাদের যে জেনারেশন, সবাই বলে নাকি মানুষ নাকি পঞ্চাশ ষাট বছরেই মরে যায়, এর বেশি বাঁচে না, হয়তো হাজারে দশজন। কিন্তু আমি দেখেছি আঠারো বছর উনিশ বছর বয়সেই ছেলেটা মরে যায়। ছেলেগুলা কেন জানি তখনই ভিতর থেকে মরে যায়। হয়তো তার দেহ চলে ফ্যামিলির জন্য, কিন্তু তার আত্মাটা মরে যায় আঠারো উনিশ বছর বয়সেই। একদিকে ফ্যামিলির চাপ, অপরদিকে কাউকে ভীষণ রকম করে ভালোবাসার কারণে সেই মেয়েটাও ছেড়ে চলে যায়। দুই দিক থেকে ডিপ্রেশন, ছেলেটা নিতে পারে না তখন। আর তখন থেকেই মানুষ যেটা বেছে নেয় সেটা হইতাছে আত্মহত্যা। কিন্তু এটা তো কোনো ওয়ে না, আসলে মরে যাওয়া এটা কোনো ওয়ে না কারোর জন্য। জীবন হয়তো থেমে থাকে না, এটা সবাই বলে, কিন্তু যদি আমার দিক থেকে ভাবো তাহলে কারো জীবনই থেমে থাকে কারো জন্য। বয়স তোমার কত হবে? উপর জোর উনিশ বিশ। যে ভয়েসটা শুনতাছো তুমি, তোমার বয়স কত হইতে পারে ভাই? তো আমি আমার অভিজ্ঞতা থেকে কইতাছি আমার বয়স উনিশ। আমি বুঝতে শিখেছি মনে করো তেরো বছর বয়স থেকে। তো তেরো বছর বয়সের পর থেকে আমার বয়স উনিশ চলে ছয় বছর। তো এই ছয় বছরের ভিতরে আমি তিন বছর ধরে একটা মেয়ের সাথে রিলেশনশিপে আছি। তিন বছর পর যখন মেয়েটা বলে আমি তোমার সাথে রিলেশন করতে পারবো না কন্টিনিউ, আমার ফ্যামিলি আমার জন্য ছেলে দেখেছে, আমার ফ্যামিলি আমাকে তার সাথে বিয়ে দিতে চায়, তখন ছেলেটা ডিপ্রেশনে কিছু কইতে পারে না। কি করবে, তারে তো ভালোবাসে সে ভীষণ রকম করে, তারা ছাড়া কিছু বোঝে না। ওই সময়টায় যখন ছেলেটা ডিপ্রেশনে থাকে আর ফ্যামিলি তো আছেই, কিছু হইলে ফ্যামিলি কি কইবে জানো? তুমি ডিপ্রেশন আছো একদিকে, অপরদিকে ফ্যামিলির মানুষগুলা না তোমাকে ভালো চোখে দেখবে না। কেমন জানি হয়ে যায় সময়টা। ফ্যামিলির মানুষগুলা বলে, ছেলে এই ছেলেটা আমার না হয়ে ভালোই হইতো যদি না হইতো, মানে এমনভাবে মানে কথা বলে, মানে সব থেকে কষ্ট হয় ফ্যামিলির মানুষগুলার কথা শুই না। তো একদিকে যাকে ভালোবাসলাম তিন বছর ধইরা, এখন সে আমার সাথে রিলেশন রাখতে চায় না। এই তার না শব্দটা আমার ভিতরে হৃদয় পর্যন্ত, আমার হৃৎপিণ্ড পর্যন্ত আঘাত করে। অপরদিকে ফ্যামিলির মানুষের কথা আর বন্ধুদের কথা কি কইব, যখন ডিপ্রেশনে থাকি, যখন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে যাই ডিপ্রেশন কাটানোর জন্য, তারাও মজা কইরা কয় ছ্যাঁকা খোরাইছে, আরও বিভিন্ন ধরনের কথা বলে যেটা আমার দিক দিয়ে নেওয়া সম্ভব হয় না। অপরদিকে কি করব, একা একা অন্ধকার ঘরে থাকতে পছন্দ করি, তখন কারোর সাথে মিশতে ভালো লাগে না, যেখানে যাই কোনো কিছু ভালো লাগে না, তাকে ভুলতেও পারতেছি না। এইদিকে ফ্যামিলির মানুষগুলা এতটা মানে এমনভাবে খারাপভাবে দেখে আমাকে, কিভাবে বলবো, আমি তাদেরকে আমার মনের কথাটা বুঝাইতেই পারি না। তো তখন কি করব, সব কিছু কিছু মানুষ সব কিছু ওই মুহূর্তে মানে বুঝে উঠতে পারে না আসলে করবে কি, কি করবে, কি করলে তার ভালো হবে। তখনই মানুষটা বেছে নেয় কি, মনে হয় কি তার কাছে এই পৃথিবীতে না থাকলেই মনে হয় ভালো হয়। আমার জন্মটা হয়েছিল কেন আসলে? আমি এইভাবে ঠকে গেলাম মানুষের কাছে, বিশ্বাস করে ঠকলাম। এদিকে ফ্যামিলি আমাকে বোঝে না, বন্ধু বান্ধবের কথা আর কি কইব, হেরা তো আমারে দেখলে মজা করে। তো এই সময়টা যখন ফ্যামিলির থেকে, বন্ধু বান্ধবের থেকে, আপন মানুষের থেকে যখন তাকে বুঝবে, যখন তাকে খেয়াল রাখার কথা, মানে তাকে আগলে রাখার কথা, সেই মুহূর্তে তারাও ডিপ্রেশন দেয়, তখন আর বাইচে থাকতে ইচ্ছে করে না। কিন্তু এটা ওয়ে না ভাই, আসলে তুমি বাঁচবা না কেন কও? তোমার তুমি মানে তুমি কার জন্য মরতে চাইতাছো? তোমার গার্লফ্রেন্ডের জন্য, যার যাকে তুমি নিজের থেকে বেশি ভালোবাসো তার জন্য মরবা? আসলে তুমি কি জানো, তুমি যখন মইরা যাবা তখন তোমার ফ্যামিলির মানুষগুলা কি হবে?
তুমি কি জানো যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, তুমি খাইতে পারতা না, তোমারে খাওয়া শেখালো, তুমি হাঁটতে পারতা না, তোমারে হাঁটা শেখালো, সেই মা বাপের কি হবে? তোমার কাছে মনে হইতাছে তারা তো হ্যাপি আছে নাকি? তোমারে ডিপ্রেশনে রাখছে, তোমার ভিতরটা পুইরা যাইতাছে, কিন্তু তারা তো ভালো আছে এইটা মনে হইতাছে। আসলে তুমি তখন আত্মহত্যা এটা কোনো ওয়ে না আসলে, ঠিক আছে? তুমি মরে যাবা, মরা এটা কোনো ওয়ে না। তুমি হারিয়ে যাও, একটা কথা বলি, তুমি হারিয়ে যাও, মরে যেও না, ঠিক আছে? তুমি যখন হারিয়ে যাবা, কিছুদিনের জন্য হারিয়ে যাও, কারোর সাথে যোগাযোগ রাখো না। তারপরে তুমি কিছুদিন পর আবার চলে আসবা, বাসায় আসবা, তুমি ঘুরতে যাও, ঘুরে আসো তোমার সুন্দর মুহূর্তগুলো। কোনো জায়গায় ডিপ্রেশনে আসো তুমি, তোমার কোনো মানে জনপ্রিয় জায়গা যাও, কারো মানে হারিয়ে যাও, এক কথায় তুমি অচেনা জায়গা চলে যাও। তারপরে কিছুদিন আবার ফেরত আসো। যে বাবাকে তুমি বুঝতে শেখার পরে জড়িয়ে ধরনি, সেই বাবা দেখবা তোমাকে এসে জড়িয়ে ধরেছে। যেই মা তোমাকে নিয়ে কত মানে কথাই কথার হিসেবে আঘাত দিয়েছে না, সেই মাও দেখবা কতবার তোমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করবে। আর বন্ধু বান্ধব তোমাকে এসে তো বকাবকি করবে তোমার বাপ মার সামনে, বুকে জড়াই নিয়ে কান্না করবে। তখন বুঝতে পারবা আসলে ভালোবাসাটা কি জিনিস। আর তুমি যখন আত্মহত্যা করবা তখন তুমি তো চলেই গেলে, তুমি তো দেখতে পারলে না অপর পাশের মানুষগুলা কেমন। তুমি শুধু তাদের খারাপ দিকটাই দেখলা, কিন্তু ভালো দিকটা তো দেখতে পারলা না, নাকি? তো আত্মহত্যা কোনো ওয়ে না আসলে। আর তুমি কার জন্য মরবা যাকে তুমি ভীষণ রকম করে ভালোবাসছিলা? আচ্ছা, তুমি যদি ভালোবাসো, তোমার ভালোবাসা যদি সে মর্যাদা দেয়, সে তো অন্য কোনো জায়গা থাকতে পারবে না আসলে। যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবাসে সে কি তোমার ছাড়া থাকতে পারবে? কখনোই না, কখনোই সম্ভব না আসলে। কিন্তু সে যদি থাকতে পারে তাইলে ভালোবাসা আর হইল কই? আর তুমি তার জন্যই মরতে চাইতাছো, তুমি তার জন্য সব কিছুর জন্য পাগল ছিলা।
যাকে বলেছিলে, যার জন্য তুমি পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করতে রাজি ছিলে, আর সে তোমাকে ছেড়ে ভালোই আছে। তো তুমি খারাপ থাকবা কেন? তুমি আত্মহত্যাটা বেছে নিবা কেন? তোমার বয়স তো বেশি না ভাই, কেবল কত চলে, এই বয়সেই তুমি থেমে যাবা? সে তো ভালো আছে, সে কি মইরা গেছে তোমারে ছাড়া? সে তো মরি নাই, তাইলে তুমি মরবা কেন? আর মইরা যাবা, কি নিয়ে যাইতাছো ওই পারে? তুমি যে মইরা যাবা তো তুমি কি জবাব দিবা? আমি কাউরে ভীষণ রকম করে ভালোবাসছিলাম, সে আমারে ঠকাই গেছে বইলা আমি মইরা গেছি, এইটা বলবা? তুমি যদি আল্লাহরে বিশ্বাস করো, তুমি যদি মানো এক আল্লাহ, যে আমাদের মানে লালন কর্তা পালন কর্তা, যে আমাদের তোমারে তোমার মা বাবার কতটা ভালোবাসে, যে আল্লাহ তোমার এই পৃথিবীতে আনলো, তার থেকে কি তোমারে বেশি ভালোবাসতো তোমার গার্লফ্রেন্ড? যে মা বাবা তোমারে জন্ম দিল তার থেকেও বেশি ভালোবাসতো? তুমি তার জন্য আত্মহত্যা করতে চাও? আসলে আত্মহত্যা কোনো ওয়ে না ভাই। আসলে আত্মহত্যা করবা তুমি কার জন্য? যে তোমারে ঠকাইছে তার জন্য? যে তোমার সাথে বেইমানি করেছে তার জন্য? তুমি তারে দেখাই দিতে পারবা না তারে ছাড়া তুমি ভালো আছো। সে তোমার পোস্ট দেখে, তুমি কি করতেছো সব কিছু দেখে, কিন্তু তোমারে ভালোবাসে না। আসলে আমি বুঝি, দুইজন অনলাইনে আছো কিন্তু কেউ কাউরে মেসেজ দিতাছো না। মেসেজ দেওয়ার কোনো ওয়ে নাই আসলে, কারণ আমাদের তো বিচ্ছেদ হয়ে গেছে। সে অন্য কারোর সাথে কথা বলে, আর তুমি যখন সে তুমি রাত দুইটা তিনটা জেগে আছো, আর সে তার স্বামীর সাথে বুকে জড়িয়ে ঘুমিয়ে আছে। তুমি ফজরে আজান শুনে নামাজ পড়ে ঘুমাইতে গেছো, আর সে উঠে তার সে উঠে আসলে কিভাবে বলবো, মনে করো তার চুল শুকানোর জন্য ফ্যানের নিচে বসে আছে। তো তুমি তার জন্য আত্মহত্যা করতে চাও? আর তুমি যা কি জবাব দিবা ওই পারে? তুমি কি নিয়ে যাইতাছো আসলে? তুমি নিয়ে যাইতাছো এক বুক ভালোবাসা, কিন্তু এইটা নিয়ে তো তুমি জান্নাতে যাইতে পারবা না ভাই।
তুমি যখন আত্মহত্যা আসলে কোনো ওয়ে না, আর আত্মহত্যা বেছে নেয় এটা কোনো ভালো কাজ না। তুমি তোমারে আল্লাহ যেহেতু এই পৃথিবীতে পাঠিয়েছে, তোমার খেয়াল রাখে তুমি কি করতেছো। একটা জিনিস কি, তুমি কি সব কিছু দেখতে পারো? তার মনের ভিতর কি হইতাছে তুমি দেখতে পারো? পারো না তো, কিন্তু তিনি দেখতে পারে। হয়তো তোমার সাথে রিলেশন, বিয়ে এইটা হই নাই দেখা তুমি ভালো আছো, তোমার ভালোর জন্য তুমি বিশ্বাস করো না আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তাইলে যদি এটা বিশ্বাস করো, তাইলে মনে করো কি যে আল্লাহ ভালোর জন্যই করেছে। হয়তো তার সাথে সম্পর্ক হইলে দুই দিন পরে বিচ্ছেদ হইতো, তুমি এর থেকে বেশি কইরা ঠকতা, এমনও তো হইতে পারতো না যে তোমার সাথে সম্পর্ক ভেঙে যে তুমি ভালো আছো, তুমি বেঁচে গেছো, এরকমও তো হইতে পারতো না। তো আত্মহত্যা কোনো ওয়ে না, আমি একশো বার বলবো তুমি তাকে দেখিয়ে দাও যে তুমিও তাকে ছাড়া ভালো আছো। তুমিও পোস্ট করো যে তুমিও তাকে ছাড়া ভালো আছো, তুমি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাও, তুমি এমনভাবে চলো, তাকে দেখিয়ে দাও যে তুমিও তাকে ছাড়া ভালো আছো। তখন দেখবা সে আবার তোমার কাছে ফিরে আসার চেষ্টা করবে। কিন্তু তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, তখন তাকে ফিরিয়ে নেওয়া এটা তোমার সঠিক কাজ হবে না আসলে। কারণ যে একবার বেইমানি করে, যার রক্তে বেইমানি মিশে থাকে, সে কখনো দ্বিতীয়বার আবার এসে বেইমানি করবে না, এর কোনো গ্যারান্টি নাই। সে বেইমানি করতেই পারে, কারণ যার রক্তে বেইমানি মিশে যায় সে বেইমানি করবেই করবে ভাই। তো তুমি আত্মহত্যা কইরো না, আমি এইটা বলবো। আত্মহত্যা আসলে কোনো ওয়ে না, কারো জন্য আত্মহত্যা করা কোনো ওয়ে না, ঠিক আছে? তো তুমি মনে করো আত্মহত্যা করলে কি হবে আসলে আমি একটা জিনিস বুঝি না, ঠিক আছে? আমি জানি তুমি ডিপ্রেশনে আছো, অনেক ডিপ্রেশনে, তোমার কেউ বুঝতাছে না, তোমার মনে হইতাছে পৃথিবীতে থাকা আর না থাকা সমান কথা, এতটা কষ্ট হইতাছে, মানে তুমি কাউরে বুঝাইতে পারতাছো না, এরকম মনে হইতাছে না, তোমার কথাগুলো কেউ বুঝতেই বুঝতে পারতেছে না, তুমি আসলে তাদেরকে বুঝাইতে পারতাছো না যে তুমি কতটা কষ্টে আছো, ভিতরে ভিতরে শেষ হয়ে যাইতাছো। পাশের বালিশে বন্ধু শুয়ে আছে, তুমি বুক ফেটে, তোমার বুক ফেটে যাচ্ছে, কিন্তু মুখ মুখ থেকে মানে চিৎকার করে কান্না করতে পারতাছো না, বালিশ চেপে কান্না করতেছো।
আসলে ভাই জীবন কারোর জন্য থেমে থাকে, কিন্তু সেই মানুষটা আসলে বেইমান, ঠিক আছে? তো তুমি বেইমানের জন্য মরা এটা কোনো ওয়ে নাই, ঠিক আছে? তো তোমার যদি মরতে এত ইচ্ছা হয়, তোমার মনে হইতাছে তুমি মইরা যাবা, আসলে আমার কথাগুলাও ভালো লাগতেছে না, তো তোমারে ছোট্ট করে আরেকটা কথা বলি, তুমি যদি মইরা যাইতে চাও তাহলে একভাবে মরার এক ঘন্টা আগে একভাবে দৌড়াও তুমি এক ঘন্টা, তুমি যদি এক নিঃশ্বাসে এক ঘন্টা দৌড়াইতে পারো তাহলে তুমি মইরা যাইতে পারবা, ঠিক আছে? ওই কষ্টটা তুমি যদি পাও তাহলে তুমিও মরতে পারবা। তুমি আগে এক ঘন্টা দৌড়াও, দেখবা তোমার মাথার থেকে মইরা যাওয়ার আত্মহত্যা করার ভূত চইলা গেছে। তো তুমি দেখিয়ে দিতে পারবা না আসলে তুমি কি পুরুষ, তুমি কারে ভালোবাসছো, মানে তুমি ভালোবাসতে পারো আসলে, তুমি ভালোবাসতে পারো কিন্তু তারে দেখাই দিতে পারবা না। তুমি তার কাছে ধরা, কোনো ফিলি ধরা আছো তুমি, তুমি তাকে ভালোবাসো কিন্তু তার জন্য সব করতে পারো, এভরিথিং, সব যা খুশি তাই, তুমি তার জন্য কাউকে মেরেও ফেলতে পারো, কিন্তু তুমি তারে দেখাই দিতে পারবে না। এটা কি, এটা কোনো কথা? তুমিও তাকে দেখাই দাও না, তুমিও তাকে ছাড়া ভালো আছো। তুমি, সে তোমাকে ইগনোর করতেছে, তুমিও তাকে ইগনোর করো। তুমি যখন তাকে ইগনোর করবে না, আসলে যে চইলা যাইতে চাই, মেন কথা হইতাছে যে চইলা যাইতে চায় তারে কখনো ধইরা রাখা যায় না। যে মনে করো তুমি মনে করো আচ্ছা তুমি আমার কথাটা শুনতাছো, তাহলে এবার একটু ফোনের থেকে দূরে যাও। এখন কি শুনতাছো? এখনো শুনতে পাও? তাহলে আরেকটু দূরে যাও। কি এখন শুনতাছো? হালকা, তাহলে আরেকটু দূরে যাও। এখন শুনতাছো? এখন শুনতে পাইতাছো না? তাইলে এবার আমি বলবো ফোনের কাছে আসো। তুমি যখন দূরে ছিলা, যখন কথা শুনতে পারতাছিলা না, তখন তোমার ইন্টারেস্ট ইন্টারেস্ট ছিল যে আমি কি বলবো এরপরে, আমি কি বলতে চাইতাছি এটা তুমি শুনতে চাও, কিন্তু তুমি শুনতে পাইতাছো না। আসলে তুমি যদি মনে করো, তুমি যদি তাকে দেখিয়ে দিতে পারো, তাহলে সে একদিন আফসোস করবে, ঠিক আছে? সে তোমাকে ফলো করবে, তুমি কি করতে চাইতাছো এরপরে, তুমি, সে আফসোস করবে আমি যদি তার সাথে থাকতাম তাহলে হয়তো ভালোই থাকতে পারতাম। তুমি এরপরে কি করবা সে দেখার জন্য ইন্টারেস্টিং, সে ভিতরে ভিতরে সেও কষ্ট পাবে, তোমরা যতটা কষ্ট দিছে তার থেকে শত শতগুণ কষ্ট পাবে।
আর একটা জিনিস ভুইলা যাইও না ভাই, বেইমানি যে করে আল্লাহ কখনো কাউরে ছাইরা দেয় না, জানো তুমি? আল্লাহ সব কিছুর হিসাব রাখে, সব কিছুর। কিন্তু কিছুদিন আগে আর কিছুদিন পরে সব কিছুর বিচার হবেই হবে। তোমাকে যে কষ্ট দিছে, তোমাকে যে কষ্ট দিছে, তোমার সাথে যে বেইমানি করেছে, তুমি আল্লাহর পরে ছেড়ে দাও না। তুমি তো বিশ্বাস করো না আল্লাহ যে একদিন বিচার হবে হাসরের মাঠে, তো তুমি আল্লাহর পরে ছেড়ে দাও, আল্লাহ একদিন ঠিক বিচার করবে। তো আত্মহত্যা কোনো ওয়ে না। আল্লাহ তোমাকে জীবন দিছে, তোমার এই পৃথিবীতে আনছে তার ইবাদত করার জন্য, ঠিক আছে? ভালোবাসা একটা পবিত্র জিনিস, আমি সম্মান করি, কিন্তু সম্মান আমি সম্মান করি, কিন্তু কিছু মানুষ ভালোবাসার মর্যাদা রাখতে পারে না। আসলে ভুল মানুষের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে, দেখবা। যে ভালোবাসতে চায় সে কখনো বেইমানি করে না, যে ভালোবাসে, ভালোবাসায় কোনো বেইমানি আসে না ভাই। তো আমি এটাই বলতে চাইতাছি তোমাদেরকে, আত্মহত্যা কোনো ওয়ে না আসলে। তুমি নিজের জীবনটা তুমি কার জন্য তুমি মানে ই করবা, মানে কার জন্য তুমি মরতে চাইতাছো ভাই? তোমার তো ফ্যামিলি আছে নাকি? আমি জানি তুমি ডিপ্রেশনে আছো, অনেক ডিপ্রেশনে আছো, কিন্তু মরাটা ওয়ে না। তুমি মর মরা মানে আসলে মইরা যাওয়া, এটা মানে নিজের কাছে নিজেই পরাজিত হয়ে গেলা। তোমার দেওয়াও কিছু সম্ভব, চেষ্টা করো না। পৃথিবীতে এমন কিছু নাই যে তুমি পারবা না, শুধু চেষ্টা করো। তোমার থেকে ভালো কিছু ডিজার্ভ তুমি তার থেকে ভালো কিছু ডিজার্ভ করতেছো আসলে। আল্লাহ বিপদ দিয়ে মন পরীক্ষা করে ভাই, দেখে কার কতটুকু ধৈর্য আছে, কে কতটুকু সামলাইতে পারবে। আর তুমি যখন সফলতার দিকে চলে যাবা তখন দেখবা আপন মানুষ সবাই চলে এসেছে, কিন্তু বিপদের সময় দেখবা রক্তের সম্পর্কের মানুষগুলাই সব থেকে দূরে সরে যায়। তো আত্মহত্যা কোনো ওয়ে না ভাই আসলে। তুমি কার জন্য মরবা ভাই?
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, আমার বাস্তবের অভিজ্ঞতা শেয়ার করলাম। আর তোমরা আত্মহত্যা এটা বেছে নিও না, তোমাদের বয়স বেশি না ভাই, তোমাদের একটা জীবন আছে, তোমরা নিজের মতো চলতে পারবা, নিজের মতো বাঁচতে পারবা। একটা মেয়ের জন্য তুমি তোমার নিজের জীবনটাকেই নষ্ট কইরা দিবা, যে তোমাকে ভালোই বাসেনি। আসলে যদি ভালোবাসতো কখনো বেইমানি করতো? আমাকে বলো, তুমি তুমি বলো, যদি ভালোবাসে কেউ সে কি বেইমানি করতে পারে? তুমি তো ভালোবাসছো, তুমি তো বেইমানি করোনি, কিন্তু সে বেইমানি করছে। আর একতরফা কখনো ভালোবাসা হয় না। তো তুমি মরতাছো কার জন্য এইটাই বুঝতে, তুমি যদি একটা জিনিস বুঝতে পারো যে তুমি কিসের কার জন্য মরতে চাইতাছো, সে তোমার জন্য কতটুকু পাগল, সে তোমার জন্য কি মইরা গেছে? সে তো মরি নাই, সে তো ঠিকই দিব্যি সংসার করতাছে, তাইলে তুমি কেন মরবা? আসলে আত্মহত্যাটা কোনো ওয়ে না। জীবনে ভালো থাকতে হলে অনেকবার ভুল পথ পেরিয়ে তোমার সফলতার দ্বার প্রান্তে যেতে হবে, অনেক বাধা আসবে, সেই বাধা তুমি যদি উপেক্ষা কইরা আগিয়ে যাইতে পারো তাইলে তুমি সাকসেস। তো তুমি তাকে দেখিয়ে দিবা, তুমি আত্মহত্যা বেছে নিবা না। তোমারও ফ্যামিলি আছে, একটা জিনিস মাথায় রাখবা, তোমারে যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, তুমি তার থেকে তাকে বেশি ভালোবাসো। তুমি যদি মায়ের থেকে তাকে বেশি ভালোবাসো তাইলে আমি আর কিছু কইলাম না, তোমার যেইটা ইচ্ছা সেইটা কইরো, কিন্তু আত্মহত্যা কোনো ওয়ে না, আমি একশো বার বলবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানি না, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরপরে নতুন আরও ভিডিও নিয়ে আসবো, সবাই ভালো থাকবা। তো আবারও যাওয়ার সময় কিছু বইলা যায় ভাই, আত্মহত্যা কোনো ওয়ে না আসলে। তো সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন প্রিয় মানুষটাকে। আল্লাহ হাফেজ।